Hello guys, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আইছি। দেখবা বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে বিকালবেলা। আর বিকালের পরে আর সন্ধ্যার পরে আমরা সবাই একটু কিচ্ছু খাইছিলাম আর বানাইয়া, কোনোদিন চা খাইয়া, আজকে চানা খাইয়া আর এরকম চানা আর মটর এখানে সিদ্ধ করে রাখা হয়েছিল বা রাখছিলাম বিকালে মাগরিব পরে খাওয়ার লাগে। আর এরকম সবাই মিলিয়ে আমরা খাইছি চানা, মটর, পিয়া। আর এখানে টমেটো কাটিয়া, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এরকম কাটিয়ে বানানো হয়েছে। আর এদিকে আব্বা বাজার থেকে আইসন মিঠাই ওটা লইয়া সবরে বাটিয়ে দিলাম। আমি আর সব মিঠাই ভিডিও করতে পারছি না, তার আগে সবাই হইয়া গেছে গিয়া। আর এদিকে আব্বা বাজার থেকে কিনে আইসন, দেখো এখানে লাউ আনছেন, এখানে উড়ি, এখানে ঢেঁড়স, আর এখানে কাঁচামরিচ, এখানে মুখি। আর এদিকে আমার বোন কদু বানানি বইসন, কদু রান্না হইতো দেখবা। আর এদিকে মাংস রান্না আর কীরকম মাংস রান্না হয় দেখবা আপনারা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন কীরকম হয়েছে রান্নাটা। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ।